নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তা সকাল সকাল চলে এলাম দুটো নতুন খুব সাধারণ রান্না নিয়ে। তা এটা তো ডালিয়ার খিচুড়ি, এটা কম বেশি সবাই জানে কেমন করে করতে হয়, এটা দেখানোর কিছু নেই তেমন, তবু একটুখানি এই ভিডিওটা করেছি। তা ডালিয়ার খিচুড়ির জন্যে নিয়ে নিয়েছি সব রকমের সবজি কেটে নিয়েছি। আর এধারে কুকারের মধ্যেই করবো আজকে ডালিয়াটা, কেননা আজকে আমার একটুখানি খুব তাড়া রয়েছে, ওই জন্যে কুকারেই করে নিচ্ছি। তা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এখানে একটু আদা পেস্ট হলে ভালো হতো, কিন্তু আদাটা ঘরে ছিল না, ওই জন্য দেওয়া হলো না। তা মুগের ডালটা ভেজে নিলাম প্রথমে, তারপরে সমস্ত রকম সবজিগুলো দিয়ে খানিকক্ষণ একটু নেড়ে নিলাম। তা ওর মধ্যে নুন হলুদ সব দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালিয়াটা। তা এখানে তিনজন খাবো, মোটামুটি হাফ কাপ হাফ কাপ নিয়ে নিলাম। আর সবজিটাও তো অনেকটা রয়েছে, তিনজনার মোটামুটি ভালোই হয়ে যাবে। তা এবার দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ব্যাস দুটো সিটি মারবো, রেডি হয়ে যাবে। আর এখানে দিয়ে দিয়েছিলাম কয়েক টুকরো সয়াবিন। তার সামনে পুজো, ওই জন্যে একটু মেনটেন করে চলছি, যদি একটু রোগা হতে পারি আর কি। আর ডালিয়াটা তো হয়ে গেল। আর এখানে এই রান্নাটা করছি, আমার রান্নাটা করতো আমার দিদা। এটা খুবই পুরনো একটা রান্না। তাই এখানে সমস্ত রকম সবজি, আর কালকে বাপের বাড়ির থেকে এনেছিলাম চাল কুমড়োর শাক, তার ডগাগুলো নিয়ে নিয়েছি। আর সমস্ত রকম সবজি যা যা থাকবে আর কি ঘরে। আর দিয়েছি টমেটো, আর নুন আর হলুদ দিয়ে সেদ্ধ চাপাতে দিলাম এটা। আর এখানে এবার মটরের ডাল একটু শিলে বেটে নিতে হবে, এটা শিলেই বাটতে হবে, মিক্সিতে করলে কিন্তু হবে না, ছেড়ে যাবে। তা চলুন ডালটা বেটে নিই। অনেক দিন পরে আবার শিলনোড়া ধরেছি, আগে তো শিলনোড়াতেই বাটা হতো, তা এখন কাজের চাপের জন্যে সেইভাবে শিলনোড়া আর ইউজ করা হয় না। তা শিলনোড়াতে ডালটা একটু ভালো করে বেটে নিচ্ছি। তা দেখুন কেমনভাবে রান্নাটা করছি। এই রান্নাটা কিন্তু জল বড়া নাম। খুব ছোটোবেলায় দিদাকে দেখতাম রান্নাটা করতো, হট করে মনে পড়লো, ওই জন্যই করলাম। তা এই যে এই সবজিগুলো মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে এসছে। এবার এই যে ডালটা বেটেছি, এর মধ্যে একটু নুন আর এ দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এই যে ডাল বাটাটা, এই ডাল বাটাটা এবার যেমন তেলের মধ্যে ছাড়ে, এটা ঠিক সেই রকমইভাবে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দেখুন ডালের বড়াগুলো মনে হচ্ছে না যেন তেলের মধ্যে বড়াগুলো ভাসছে, সুন্দর ফুলেছে। তা এই যে এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেব, বেশি নাড়বো না। আর এই যে কড়াইয়ে দিয়ে নিচ্ছি সর্ষের তেলের, এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, খুবই সামান্য তেল লাগবে। আর এর মধ্যে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তা শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কেননা এতে তো কাঁচা লঙ্কা দিয়েছি, আর আজকালকার কাঁচা লঙ্কা জানি না কেন একদমই ঝাল হচ্ছে না। তা এই রান্নাটা ডায়েটের জন্যও কিন্তু ভীষণ ভালো, অল্প তেলে বেশ রান্নাটা হচ্ছে। আর আজকে তো বাজার যাওয়ার তেমন টাইম হয়নি, হ্যাঁ জানেনই তো বাজার আমি রোজ দিন যেতে পারি না। তা দিয়ে দিলাম একটু চিনি আর নুন। তা বাজার যাইনি, আর এধারে এটা করে নিয়ে আমি অফিস চলে গেছিলাম। বাড়িতে এলাম যখন সাড়ে বারোটা। তা ঘরে ছিল ডিম, অগত্যা ডিমই করতে হবে, কিছু করার নেই। সাড়ে বারোটার সময় তো আর মাছ পাওয়া যায় না বাজারে। আর তা ডিমটাও এসে সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর মশলাটাও পেস্ট করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন টমেটো যা যা লাগে আর কি। আর এই ডিমটা ভাজিনি, এটা দেশি মুরগির ডিম, ওই জন্য ওটা আর ভাজিনি। তা কড়াই আবার ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা। তা সটে করার জন্য আর পেঁয়াজ কুচি দিলাম না, একবারে সব বেটে নিয়েছি। বেটে নিয়ে সমস্ত রকম মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো এবার, যেমন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই আর কি, হলুদ গুঁড়ো। তাই এই ডিমটা করতে মিনিমাম হ্যাঁ ফাইভ মিনিটস লাগবে, হয়ে যাবে। কেননা খাবারও তো টাইম হয়ে এসছে। আর এরপরে আমরা খেয়ে দিয়ে তারপরে আবার একটুখানি রেস্ট নিয়ে আবার তো বিকেল হলেই বেরোনো। তো মোটামুটিভাবে মশলাটা কষে এসছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। আজকে আর আলু দিইনি, আগেই বললাম আজকে একটু তাড়াহুড়োর মধ্যে মানে ছিলাম সকাল থেকেই, বাজারঘাট যাওয়ারও টাইম হয়নি সেরকমভাবে, ঘরে যা ছিল তাই দিয়েই আজকে চালিয়ে নিয়েছি। রাতে এরপরে দেখা যাবে যা হয়। আর ডিমটা হয়ে গেছে, আর এধারে একটু গরম জল দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম কারি করব, কিন্তু একটু ঝোলঝোলই করলাম, কেননা আর তো সেরকমভাবে সবজি তো একটাই করা হয়েছে, সেটাও আবার খায় না দিদির ছেলে আর আমার ছোটো মেয়েও, ওই জন্য ঝোলঝোলই করলাম। তা এটাও মোটামুটি রেডি হয়ে গেল। তা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। টাটা।